এত কাছে গে কাকা, তোমার বোন শখ হইছে না?
হেই কি কর, ছক্কা হয়েছে না দক্ষ হয়েছে?
অত একই আমার বিশ্বাস উড়ে গেছে।
হয়েছে মানে আমারও মনে হয় দক্ষ হয়েছে। কাজ তো আহে, আমার ভূমি আহে।
বমি আহে কাকা, জক্কা হইলে তো বমি আয় না, তোমার আবার বমি আয় কে?
কি জানি জানি না তো, আমার মনে হয় পেটের মধ্যে কিরমি হয়েছে।
হেই কিরমি হয় নাই, খেয়ে তো কাম নাই, তোমার পেটে কিরমি হবো।
তুই আবার কেমন কথা কস, আমার পেটে কিরমি হয়ে হারবো না কে?
তে কিপটা মানুষের পেটে কিরমি হয়নি, কোন অংশ কিপটা মানুষের পেটে কিরমি হয়?
তুই আমার কিপটা বলি কে? আর কিপটা থাকি পেটে কিরমি হবো না?
তোমার নাল কিপটা মানুষের পেটে কিরমি হইলে না কিরমি না খেয়ে মরবো।
জায়গারি ভুল কেমন লাগবে, আমার শরীরটা বেশি ভালো না, আর দুই কথাগুলো সবসময় ভালো লাগে না।
কত কইলেই তো তোমার রাগ উঠে। যারা বেশি বেশি মিষ্টি খায় তাকে পেটে তো কিরমি হয়, আর তুমি মিষ্টি দেখতে কেমন তাই তো কই হারবে না।
তুই আমার ঠাট্টা করস তাই না? আমি মিষ্টি খাই না দেখি, মিষ্টি বড় খুব ভালো বস্তু না। যারা ওই রাগ করছেন না মিষ্টি খায় না, দেখা তাকে বেকারি ডায়াবেটিস হয়ে পড়েছে।
হিজন তো কই ডায়াবেটিস হবো না, তোমার পেটে কিরমি হবো না।
হবো আমার পেটে জানি কিরমি টিরমি হয় নাই, তুই আমার চোখের সামনে দিকে যাচ্ছেন
কোনে যামু? আমার কি বাড়ি থুয়ে ফাঁকে যে থাকবার কোনি?
ফাঁকে যান না মোরা। সেদিন কাছে খেত গুনে দিলাম, ওই খেতের বলে বেড়া খেয়ে গেছে গা, বেড়াটা ভালো করে বাঁধে ঠিক আছে।
কি কইলে বেড়া খেয়াল দিছে? গুরু সালাম খেত খাইবেন না পেরে বেড়া খাওয়া ধরছিনি।
হাই বেড়া খাই নাই তো, বেড়া খয়ে গেছে তাই গেছি।
ও বেড়া খুয়ে গেছে, কেরা খুলাইলো? তুমি তখন খুলে থুয়েছ।
পাগল হয়েছিস না তুই? আমার ক্ষেতের বেড়া আমি তো খেলাম নাকি?
তোমার যে বিশ্বাস নাই, তুমি তো আবার আমার বইয়ে থাকা দেয় আর না, আমারে কাম করাবার নিয়ে খয়ে আর অবগেতা সিগারাও। আর হো না, বাইতে বয়ে থেকে কাশাকাশি পাদাপাদি বাদ দিয়ে পারলে ডাক্তার বগল যাওগা।
আমার দরকার হলে আমি জাননি, তোর জেনে দেবো জেনে আছেন।
গেলে যাইও না গেলে নাই, আমার কন্যাকে আমি কইছি। ছাগলের খুঁড়া ভালো করে গাড়ি ছুরত, নইলে আবার পুরুত করে ছুড়ে খেতে আইবো।
না ছুটবো না, কি কর ছাগল চোরে খেতে যাবো কে?
ছাগল ছুড়ে খেতে যাবো না তাহলে কি খেত ছুড়ে তোর ছাগলে বগল যাবো?
আরিফুল তুই কথা কইতে কইতে একটু বেশি কই হাল দেস, আমি ছাগল পাললে জীবনও ছুটবো না।
বেশি না কয়ে কি করুম ক, এত কষ্ট করে খেত বললাম, ছাগল খাইলে কেমন লাগে কোসেন?
রাগ তো উঠবই। আচ্ছা খেতের মধ্যে কি বুনছ?
কি আর বুনবো ক, কাকা অসুখ মানুষ পাত বুনে থুইছে।
পাত বুনে শুইছে মানে?
কি করলি তুই?
কে বুঝছ নাই? তার মানে মুলা বুনছে।
ও মেশি মুইলা খেয়ে পাতে দিকে তাই তো করলি।
হ আনশুন বুঝছত সুরত পুরুত করে আলু ধরছেন বেড়াটা বন্দি।
ও তুই তাহলে বেড়া বানবাইছত, অব দূরি তুই বান্ধে।
जीता था जिसके लिए मारता था वो एक लड़की थी जिसे আমি प्यार करना था, जिसके लिए मरता वो मेरा प्यार है, वो लड़का नहीं एक लड़की है।
আরিফুল, এ পাগলার তুই চিনিস না?
না চিননে, আগে কোনো দিন তো দিই নাই।
ইয়ার নাম কালী পাগলা, কালী কালী মহাকালী, এটা কইলে যে খেয়ে ফেরে।
কি কইলে? কালি কালি মহাকালি? ও তাহলে কই দিই।
হে কুশনে যে রাগুড় রে ধরে না মায়ের দেহারে।
হেই কিছু পারবো না, তাই বলে কি একলা পাগলা দেখে ডরম নেই?
কয়ে দেখ দিসনি কিরম করে।
ও দিস তুই খালি আইফা দে। কালি কালি মহাকালি,
কি কইলি আমারে?
কালি কালি মহাকালি। ওরে বাবা রে,
বাইসা গেলি।
দিস নি আবার কোন। কালি কালি মহাকালি, কাম সারছে রে আবার হইতেছে। কালি কালি মহাকালি।
রাশিদুল ভাই নাকি? মেলা দিন পরে দেখলাম, খবরটা ওর কি?
খবর ভালো না ভাই, খবর ভালো হলে কেন আপনি বলা হে।
কে আমনের আবার কি হইলো? অসুখ টসুখ হয়েছে নাকি?
অসুখ হয়েছে মানে আজকে আর দশ দিন ধরে কাশতে কাশতে একবার জীবন শেষ, সারাটা দিনই কাশি।
তাই নাকি? আচ্ছা এক্সি আহে না?
এক্সি মানে এক্সি কাশ পাত দেখি একসাথে আহে, মনে হয় আমার শরীরে মানে স্ক্রিনশট মারতেছে।
হেই কি কইন, মানুষের শরীরে কোনদিন স্ক্রিনশট মারে নাকি?
না মানলে কি হবো, আমার অবস্থা থেকে তো তাই মনে হয়।
আচ্ছা যাই হোক, সব সময় গরম পানি ব্যবহার করবেন, ভুলেও করলে ঠান্ডা পানি ব্যবহার করেন যাবো না।
ওরা তো জানি এনামেল বলাইছি, ওষুধ কি দিবেন তাই দে।
ওষুধ তো দেন নাকবই, রন দিবেন হইছি। এই যে বোতলটা দিনে তিন টাইম খাবেন, ভুলেও করলে মিস করবেন না।
আচ্ছা তা নই বুঝলাম, কিন্তু বোতল খামু কেমন, ওষুধ ফালিয়ে দে।
হেই কি কোন, ওষুধই তো খান লাগবো, ওষুধ ফেলে দিবেন কে?
তেলে আবার আপনি বোতল খাইবার কোন কে?
হেই ওটা তো আমি এমনি কইছি, তাই বলে কি প্লাস্টিকের বোতল খান যাইবো?
খান যাবো না তেলে আবার কোন কে? ও ওষুধ খামনি, বোতলের দাম কত তাই কোন?
দাম বেশি না, মাত্র একশো টাকা। দেখুন বোতলের মধ্যে লেখাই আছে।
সুরত দেখছেন ডাক্তারের দোকান খোলা আছে নি?
হ্যাঁ খোলা আছে নু।
সুরত কি বন কয়ে বললাম কালি গালি মহাকালি, অন্য দি ঠ্যাং ভেঙ্গে ন্যাংরাই খালি।
অত কইবার না করলাম তা খুলি এন বুঝে কেমন লাগে।
কে রে তুই নাকি? তোর পায়ে কি হয়েছে?
কাম সারছে রে, অন কাকার কি হুমু?
কত বস লাগে তোর বাড়ি দিলাম খেতে বেড়া বানবার, তুই নাকি?
কাকা আরিফুল ঠেঙ্গে দুঃখ পাইছে, সেদিন তো মলমের নিয়ে গাইছি।
দুঃখ হয়েছে? ওই তুই দুঃখ পাইলি কেমন করে? মাইসের নাকি নারা করছত নাকি?
না কাকা নারা করবে জমকে, ওই যে জাল বানবার যে জাল আমার পায়ে পড়ে গেছে গা, হিজন্য অল্প দুঃখ বেশি।
ওই তুই কি আবল তো বলবো আমারে? বেড়া বান বেড়াতে জাল পায় পরে বেশি দুঃখ পায়, মিশা কথা বলার জায়গা পাস না।
না একটা ভুল হইছে, যাবর না তো ওই যে বেড়া বান্দারি রসু বনসাল।
তুই আমার পাগল পাইছিস না বড়? এই রশি পরে আমি শুধু দুঃখ পাই, এই রশিতে হারা দিন পায়ের মধ্যে বাইরে তুই দুঃখ পাবি না। কথা বাসানি বাদ দে, কি হয়েছে হাসা কথা কও।
কাকা তোমার নাকি আর মিছে কথা কম না, হাসা কথা কই। ঘটনা হয়েছে কি, কালি কালি মহাকালি কইছিলাম, সেই জন্য এই অবস্থা।
কালি গালি মহা গালি গেছিলি তার মানে?
তার মানে ওটা কালী পাগলা রে কইসাল, কালী পাগলা দাবার দিছে, হেজিন তো পয়রা দুঃখ পাইছে।
ও তুমি তাহলে কালি পাগলা রে কালি কালি মহাকালি কইছিলা, খাই আর কাম পাও নাই, উড়ে কইল আর যে রাগ উড়ে, ভাগ্য ভালো যে তোমাকে ধরা হন নাই, ধরা হলে আরো বেজাল হইতো।
দেখছো না কাণ্ড কারখানা, ওরে আমি বাড়ি দিলাম খেতে পারে আমার দিকে, তাতেও কালি বাংলা খেয়ে বের গেছে। একবার ওষুধ কাম করছে, ধরে নে ঠ্যাং দুটো ভাঙ্গি তো বেশি ভালো হতো।
রাশিদুল ভাই বাদ দিন গে, একটু আসার ভিতরে দুঃখ পাইছে, কিছু হবো না।
হ্যাঁ আপনি তো কইবেনি, দুঃখ পাইলে তো আপনার কাম হয়, মলম মলম বেচার।
আমনের যে কথা না, আসলে আরিফুলের শরীরটা দুর্বল, শক্তি কম, সেই জন্য দুঃখটা পাইছে, নইলে পড়তো না, দুঃখ পাইতো না।
ও তার মানে বুঝছি, আপনি তার মানে মলমের লোক একটা ভিটামিনের বোতল বেচ পাচাইতেছেন।
হেই আমি কোন সময় ভিটামিন বেচার কথা কইলাম? ওর শরীরের অবস্থা থেকে যা মনে হয়েছে আমি তাই কইছি।
ও বো আমার চালাকে আমি বুঝছি, এখন পেশাল বাদ দে, তাড়াতাড়ি একটা ভিটামিনের মলম দেন আর একটা বিষের বোতল দেন, খেয়ে যেন একটু শক্তি হয়।
হেই কি কইলেন আপনি, এটা বিষের বোতল খাইলেও বাঁচবো?
ও দূর কইতে উল্টো হয়েছে, ভিটামিনের বোতল দেন আর বিষের মলম দেন, রাগের মাথায় কি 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 করে নিজে দিশাবে না।
ও তাই সেন কইবেন, আমি আরো ডরিয়ে গেছিলাম গা, রইন দিতাছি।
কাকা একটা কাম করো, বিশের মলম নেওয়া বাদ দিয়ে উনিশের মলম নাও, দাম অল্প কম যাবো নি। আর নয় সতেরো আঠারোর মলম নাও, বেশি তো পাইনি তো।
এই তুই চুপ থাকছে, জানেন না আমি নিমনি আর ভাই দিয়েছি তাড়াতাড়ি। তো হাতনি দাম কত হয়েছে?
মলম একশো রে আর বোতল দেড়শো রে, ব্যাগ মিলে আড়াইশো দিন।
কাকা মলমটা মন কেমন করে খান না বো, হি নিয়মটা তো হল না।
এই মলমের নিয়ম আমি জানি, তোর বাড়িতে নিয়ে মলম বাতন থেকে মাহিয়া ঠিক মতো খাম, তাড়াতাড়ি নো।